আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে লোহিত সাগরের কৌশলগত দ্বীপে সংযুক্ত আরব আমিরাত বিমান ঘাঁটি নির্মাণ করছে। সম্প্রতি এক স্যাটেলাইট চিত্রে প্রতীয়মান হয় যে ইয়েমেনে নিয়ন্ত্রিত থাকা হোদাইদা বন্দর থেকে প্রায় পঞ্চান্ন মাইল দক্ষিণে লোহিত সাগরের একটি কৌশলগত দ্বীপ জুকার দ্বীপে একটি বিমান ঘাঁটি তৈরি হচ্ছে। যদিও এটি নিয়ে কেউ স্বীকারোক্তি দেয়নি, তবে সংযুক্ত আরব আমিরাতের এই প্রকল্প, তবে হুতি বিরোধী সম্পর্কিত লোকজন এই প্রকল্পে জড়িত। দ্বীপটি লোহিত সাগর ও ইয়েমেনের উপকূলে, যেখান থেকে হুতিরা সমুদ্রগামী বিভিন্ন জাহাজে আক্রমণ করে। তবে এটি নির্মাণ সম্পন্ন হলে হুতিদের কাছে ইরানি অস্ত্র সাপ্লাই বন্ধ হয়ে যাবে। বিমান ঘাঁটিটি প্রায় দুই হাজার মিটার লম্বা। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে এটি ডকইয়ার্ড নামে কাজ শুরু হয়েছিল, কিন্তু অক্টোবরের স্যাটেলাইট চিত্রে এটি রানওয়ের রঙিন চিত্রগুলি ধরা পড়ে এবং একটি লজিস্টিক গুদামের একশো পঁচাশি মিটার জেটিও সেখানে নির্মিত হয়েছে। লোহিত সাগরের দক্ষিণে বাব আলী মানদেব প্রণালী থেকে একশো মাইল উত্তরে দ্বীপটি দ্বীপটি একসময় ইরিত্রিয়া ও ইয়েমেনের মধ্যে বিবাদের কারণ ছিল, যা দুই হাজার চোদ্দ সালে হুতিদের নিয়ন্ত্রণে আসে। পরে সৌদি নেতৃত্বে ইয়েমেনের উপর উপর্যুপরি বোমা আক্রমণে এটি সৌদি জোটের অন্যতম সদস্য সংযুক্ত আরব আমিরাতের নিয়ন্ত্রণে চলে আসে। গুরুত্বপূর্ণ এই বন্দরটি বিশেষ করে হুকার ও ভেনিস দ্বীপপুঞ্জ এটি চোরাচালানিদের কাছে এক সময় স্বর্গ ছিল। সর্বশেষ জুনে জিবুতি থেকে হুতিদের উদ্দেশ্যে আসা সাতশো পঞ্চাশ টন ইরানি অস্ত্র সংযুক্ত আরব আমিরাতের হাতে আটক হয়। কিছুদিন আগে হুতিরা এনআরএফ বিমান প্রতিরক্ষা বাহিনীর একটি ড্রোন গুলি করে ভূপাতিত করে। ইয়েমেন থেকে প্রায় দুইশো মাইল দক্ষিণে আরব সাগরের আফ্রিকা তীর থেকে প্রায় একশো পঞ্চাশ মাইল পূর্বে অবস্থিত দ্বীপ পুঞ্জের একটি সুকোত্র শৃঙ্খল, যা দুই হাজার পঁচিশ সালে স্যাটেলাইট চিত্রে দ্বীপ আব আদালি কুড়িতে একটি রানওয়ে প্রদর্শিত হয়েছিল। শুধু তাই নয়, আবারও সেই সুকোত্র শৃঙ্খলের আরেক দ্বীপ সামাহাতেও একটি বিমান ঘাঁটি নির্মাণ হয়েছে এবং সেটিও আরব আমিরাতের। অর্থাৎ দুটি বন্দরই আরব আমিরাতের উদ্যোগে নির্মিত হয়েছে। তবে স্থানীয় সূত্র দাবি করে সোকোত্র প্রায় ইসরায়েলের একটি গোয়েন্দা ও সামরিক উপস্থিতি সেখানে রয়েছে, যা আরব আমিরাতের সাথে যুক্তি করেই এই ঘাঁটি গড়ে তুলেছে। এর আগে সংযুক্ত আরব আমিরাত দুই হাজার একুশ সালে প্রণালী বাবে আল মানদেবের দ্বীপ মায়ুনিতে একটি বিমান ঘাঁটি ও হ্যাঙ্গার স্থাপন করে। শুধু তাই নয়, ইয়েমেন এবং সোমালিল্যান্ড বিমান ঘাঁটি ও অবকাঠামো কাজেও অংশীদারিত্ব রয়েছে আরব আমিরাতের। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।